স্যার, বিডিও এবং জয়েন্ট বিডিও সাহেব, ওনাদেরকে সামনে আসতে আমি অনুরোধ করছি। স্যার, এটা দিয়ে আসুন। মোমবাতিগুলো সব একটু জ্বালিয়ে দাও।
আপনারা জানেন যে অনেক কিছু দান আছে, তার মধ্যে বেস্ট দান হচ্ছে রক্তদান। আমি অনেক সময় বলি যে among the projects which we have already gone through, blood donation is the best of the lot in all respect. এবং সেই ব্লাড ডোনেশনকে কেন্দ্র করে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সম্মানীয় যারা এসেছেন এবং একে একে নাম করতে গেলে অনেকে সময় লেগে যাবে, আমি কারোর নাম করতে চাইছি না। প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। শুধু আপনাদেরকে বলবো যে ম্যাডাম আমাকে আজকে আস্তে আস্তে এখনই কিছুক্ষণ আগে বললো যে বিমলেন্দুবাবু, এটা আপনি করে দেবেন, তো আমাকে বলেছেন করে দেবেন, সুতরাং আমার এটা করতেই হবে। তাই যে কাজটা ইনকমপ্লিট আছে সেটা কমপ্লিট যাতে করে দিতে পারি তার ব্যবস্থাটা আমি করব।
উচিত, কিন্তু ভয়ের চোখের সাথে সাথে তারা এটাও জানে যে কোনো প্রবলেম হলে তার সমাধান পুলিশ করবে। এটা কিন্তু বড় জিনিস। ল অ্যান্ড অর্ডার যে সমাধান, মানে একটা আছে, সে করবে, তার কাছে গেলে একটা বিচার পাবো, এটা একটা বড় জিনিস। আর প্রত্যেকটা থানার আমি আইসিদের বলবো, আজকে আমি সকালবেলা ইন্সপেকশনে মঙ্গলবাড়িয়া থানায় গেছি।